নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ চলে এসেছি তোমাদের কাছে একটি সুন্দর ভিডিও নিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রচুর ঠাকুর আছে। আর আমি এখানে কাজ করি, আমি এখানে ঠাকুরের কাজ করি। সেই সব কাজেরই কিছু তথ্য তোমাদের কাছে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। যাদের ভালো লাগবে, যারা মনে করবে যে এই গোলায় আসতে চাও, তাহলে ঠিকানা আমি বলে দিচ্ছি, জনাই রোড স্টেশন, কোলিন্ডিয়া রেলগেটের সামনে চলে এলেই দেখতে পাবে এই গোলাটি। তো এসে ভালো লাগলে অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। এখানে শুধু দুর্গা ঠাকুর না, সবই ঠাকুর হয়। আমি যেহেতু দুর্গাপুজোর আগে ভিডিওটা করেছি, শুধু দুর্গা ঠাকুরকে নিয়ে ভিডিওটা করেছি। এখানে একচালি ছোট বাড়ির ঠাকুর থেকে শুরু করে সব ধরনেরই ঠাকুর হয়। এই যে সামনে একটা একচালির দেখতে পাচ্ছ, ওটা একচালির বলে না, ওটা তিন ভাগের ঠাকুর বলে। এটাকে একচালির বলে, এটা এখনো হয়নি, তো পুরোটা লাস্টে দেখতে পাবে। এই যে এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটাকে বলে হচ্ছে তিন ভাগের ঠাকুর। একই চালি কিন্তু তিনটে ভাগ, লক্ষ্মী গণেশ আর কার্তিক সরস্বতী একটাই, দুর্গা একটাই, এরকম ভাগ। তো দেখতে থাকো, লাস্টে আরও সুন্দর আছে মুহূর্ত আছে, তো লাস্ট অবধি দেখো। এখানে একটা ঠাকুরই বাসন্তী কালার হচ্ছিল, তাই আর কোনো মেশিনের প্রয়োজন পড়েনি। আমি হাত ব্রাশে করে হাতে করেই কালার করে দিয়েছিলাম। এই এক শিল্পী, লাস্ট ভিডিওতে এনাকে দেখতে পাবে সবাই। আর এখানে মেশিনের কাজ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মেশিনে এখানে মুক্ত দেওয়া হচ্ছে, আমি ভুলে গেছি কি দেওয়া হচ্ছে। এখানে মুক্ত দেওয়া হচ্ছিলো। আর এখানে দেখতে পাচ্ছ, তখন প্রথম থেকে দেখেছো, প্রথমে ছিল এই, এই ঠাকুরটা কালার করা ছিল না, এখন দেখতেই পাচ্ছ কালার হয়ে গেছে। এই ঠাকুরটা আমার হাতে কালার করা, তো দেখতেই পাচ্ছ। দেখতে থাকো, আরও চমক আছে, দেখতে থাকো। আর এই যে এখানে ব্লাউজের কালারগুলো দেখছো, সব আমি ব্লাউজের কালারগুলো করেছি। শুধু এইগুলো না, প্রতিটা ঠাকুরের ব্লাউজের কালার আমি করেছি। শুধু ব্লাউজের কালার না, আরও অনেক কাজ তো হয়, তো সবাই মিলে সব কিছু কাজ করা হয়েছে।
এবার এখানে চলে এসেছি শাড়ি পরানো নিয়ে। আস্তে আস্তে দেখতে পেলে মাটি, মানে অনেক ঠাকুরের মাটির কাজ, অনেক ঠাকুরের কালার, মানে সব ঠাকুরের কালার হয়ে গেছে বেশিরভাগই। কটা ঠাকুরের, তিন চারটে ঠাকুরের মাটির কাজ ছিল। তো কালার করার পর দেখতে পেয়েছো এখানে আস্তে আস্তে প্রায় ঠাকুরের শাড়ি পরানো হয়ে গেছে। এবার শাড়ি পরানোর পর সাজ চুল আরও নানান কাজ আছে, আস্তে আস্তে দেখতে পাবে। তো তারপরেই গোলা ফাঁকা আস্তে আস্তে চলে যাবে। এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এইগুলো তো গোলা থেকে দেওয়া হয়। যাদের মনে হবে যে আমরা বেনারসি পরাবো বা অন্য শাড়ি পরাবো, তারা দিয়ে যায়, তো পরায়। যেরকম এখানে একটা ঠাকুর আছে, এই যে এই ঠাকুরটার শাড়ি দিয়ে যাওয়া, এই যে বেনারসির মতো পরানো দেখতে পেলে ওই ঠাকুরটা শাড়ি দেওয়া দিয়ে যাওয়া, ওটা পরিয়ে দিয়েছে। আর গোলা থেকেও অনেক বেনারসি দেওয়া হয়, সেটা বলে যেতে হবে, মানে যে মালিক তাকে বলে যেতে হবে, সেই বুঝে করানো হবে। আর শুধু শাড়ি না, এখানে দেখতে পাচ্ছ চোখও দেওয়া গেছে। এই যে ঠাকুরটা আমি পুরো কালার করেছিলাম, যে ঠাকুরটা দেখতে পাচ্ছ ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। এখানে মুক্তো দিয়ে চোখ কমপ্লিট, শুধু চুল সাজ শাড়ির পাড় হয়ে যাবে, ঠাকুর ফিনিশ, মা চলে যাবে মন্দিরে। তো আমাদের সাথে থাকো, ভিডিওতে দেখো। ধাপে ধাপে আস্তে আস্তে দেখতেই পাচ্ছ, তখন ছিল শুধু কালার করা মুখগুলো, এখন কালার হয়ে চোখ হয়ে গেছে। মুখগুলো কত মিষ্টি লাগছে একবার তোমরা সবাই দেখো। আর এই যে ব্লাউজগুলো শাড়ি পরানোর পর আমি ব্লাউজ কেটেছিলাম, কারণ যেহেতু তার মানে সময় কম ছিল না, শাড়ি পরানো না হলে হবে না, তো তাতে ব্লাউজগুলো দিতে সুবিধা হয়েছিল, একটু শুধু কেটে কেটে একটু করে দিতে হয়েছিল। তো দেখতেই পাচ্ছি এখানে মহিষাসুর থেকে শুরু করে সবার চোখ দেওয়া হয়ে গেছে, কি মিষ্টি লাগছে। এই যে এগুলো হচ্ছে, এই যে আমার প্রথমটা দেখতে পেলে ওইটা জানি না বারোয়ারির ঠাকুর কিনা, এই ঠাকুরটার শাড়িটা মানে যাদের ঠাকুর মানে যারা অর্ডার দিয়েছে তারাই শাড়িটা দিয়ে গেছে। তো মুখগুলো দেখো, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। এখানে আমার ব্লাউজ করা হয়ে গেছে, ব্লাউজ কাটা হয়ে গেছে, তো অনেক এখনও বাকি ছিল, আস্তে আস্তে সবই করেছি। আর প্রচুর গরম ছিল, এই যে টিনের চাল প্রচুর গরম, যাই হোক ওইসব তো হবেই, কাজ করতে গেলে হবেই। তো এই সুন্দর করে যে সাজানো এই মুহূর্তগুলো যে এত ভালো লাগে, ভীষণ ভীষণ সুন্দর লাগে। তোমরাও এই মুহূর্তগুলো উপভোগ করো, তোমাদেরও ভালো লাগবে দেখে। দেখতেই পাচ্ছ এই মুখগুলো, এই যে ঠাকুরের মুখগুলো ভীষণ সুন্দর। এই যে এই ঠাকুরটা, এটা আমাদের মন্দিরের বারোয়ারির ঠাকুর, দেখতে পাচ্ছ। এইখানেই ছিল সব থেকে বড় বড় ঠাকুরগুলো, পেছনেগুলো একটু ছোট ছোট ছিল। দেখতে পাচ্ছ মুখগুলো দেখো, কিছু রাগী চোখ হয়েছে, কিছু শান্ত চোখ হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে এই যে শাড়িগুলো, এগুলো মানে এই শাড়িগুলো পরাতে গেলে যদি নিজেরা চায় দিয়ে যেতে পারে, এর আগেও বললাম যে নিজেরা চাইলে দিয়ে যেতে পারে, বা যদি চায় যে এখান মানে এই গোলা থেকে পরানো হবে, তাহলে সেটা কোম্পানির সাথে কথা বলতে হবে। আর এইখানে দেখো কি কিউট একটা, এই যে কার্তিক গণেশগুলো কি কিউট। এই যে ঠাকুরটার কথা বলছিলাম আমি তখন, এক চালির আর ওই ভাগ করা, এইগুলো সব দেখতে পাচ্ছ। এই যে লক্ষ্মী গণেশগুলো দেখতে পাচ্ছ, দুর্গা একটা চালির মধ্যে আছে, লক্ষ্মী গণেশ আর কার্তিক সরস্বতী একটা চালিতে ছিল।
মানে এই যে ভাগ করা, এই যে এখানে বুঝতে পারবে ভালো করে, এখানে দেখতে পাচ্ছ ভাগ ভাগ করে চলে যাচ্ছে। মানে সেট করে দিলে চালি সেম, এক চালিতে মনে হবে কিন্তু তিন ভাগের ঠাকুর। এই যে চলে যাচ্ছে ঠাকুর, প্রথম ঠাকুর বেরিয়েছে আমাদের গোলা থেকে, এটা দেখতেই পাচ্ছ। তো এরকম করে নিয়ে যাওয়া হয় দুটো বাঁশের চাচালির ওপর ঠাকুরকে তুলে কাঠামোর মধ্যে এ করে টেনে টেনে ঠাকুরকে নিয়ে গিয়ে তোলা হয়। দেখতে থাকো। আমাদের গোলা থেকে তো প্রথম ঠাকুরটা নিয়ে যাওয়া দেখলে, তারপর আমাদের মন্দির বারোয়ারি মন্দিরের ঠাকুরটা কীভাবে ওই গোলা থেকে এত দূর নিয়ে এসেছে দেখ তোমরা দেখতেই পাচ্ছ। শুধু দুটো বাঁশের এই চেঁচালির ওপরে কাঠামো তুলে মানে বাঁশের মধ্যে একটা সাপোর্ট দিয়ে টেনে টেনে ঠেলে ঠেলে নিয়ে আসা। এর মুহূর্তটা যে কী যে সুন্দর ছিল, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কতটা ভালো লাগছিল এরকমভাবে মাকে নিয়ে আসার উপর এর আনন্দটাই আলাদা ছিল। তো আমরা কাজ ছেড়ে আমরা সবাই এখানেও ছিলাম, এসেছিলাম। তো ভিডিওটা অন্য কেউ করেছে, পিছনে আমি ছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই এসেছিলাম। তারপর আবার গিয়ে কাজ হবে, আগে মাকে মন্দিরে ভালো করে দিয়ে গেলাম, তারপর আবার গিয়ে তো কাজ হবে। তো দেখতে থাকো। এবার চলে এলাম ঠাকুরের সাজ নিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা সাজ লাগানো এখানে হচ্ছে, অনেকে সাজ লাগানো হয়ে গেছে। প্রথমে সাজ লাগানো হয়, তারপর চুল লাগানো হয়। প্রথমে এরকম মুকুট এসব লাগানো হয়ে যায়, তারপর চুল লাগানো হয়। দেখতেই পাচ্ছ এখানে সাজগুলো অপূর্ব সুন্দর সুন্দর সাজ ছিল। শুধু এইগুলো না, আরেকটা ঠাকুরের সাজ ছিল, তো সেটা আমি দেখাতে পারিনি। সেই ঠাকুরটা রাতে চলে গেছিলো, যেহেতু আমরা রাতে অন্য জায়গায় গেছিলাম কাজে, তার আগে ঠাকুরটা চলে গেছে। তো এখানে সাজগুলো দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর সুন্দর সাজ, ভীষণ সুন্দর লাগছিল। তোমরাও দেখলে বুঝতেই পারবে। এবার তোমরা দেখো সাজ পরানোর পর চুল পরালে কতটা সুন্দর লাগছে। এই যে ঠাকুরগুলো সব চুল পরানো হয়ে গেছে, যেহেতু ঠাকুরগুলো আগে বেরোবে, মানে মহালয়ের দিন থেকে ঠাকুর যাওয়া শুরু হয়েছে, একটা দুটো একটা দুটো করে আস্তে আস্তে তো চলে যায়। দেখতেই পাচ্ছ কত ফিনিশিংগুলো কত সুন্দর হয়েছে। এর আমি সাইড পুতুল মানে এর ছেলে মেয়েগুলোকে আমি তুলতে পারিনি, কারণ এমন জায়গায় রাখা ছিল সেখানে জল ভর্তি ছিল, যেতে পারিনি। আর জলের জন্য তো প্রচুর সমস্যা হয়েছে। যাই হোক, সবই মা দুর্গার কৃপায় সব ঠিক হয়ে গেছে। দেখতে পাচ্ছ চুল পরানোর পর কতটা সুন্দর লাগছে, সাজগুলো পরানোর পর। তোমরাই দেখো, দেখে কমেন্ট করে জানিও কিরম লাগছে না লাগছে আমাদের গোলার কাজ, আমাদের হাতের কাজ। তো দেখতে পাচ্ছ।
এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ আমাদের গোলায়, এই ঠাকুর এই একটাই হয়েছিল। কতটা সুন্দর লাগছে দেখো ফিনিশিং হওয়ার পর। এর সাইড পুতুল ওইদিকে ছিল, আমি তুল মানে তুলতে পারিনি।
হ্যালো গাইস, আমরা এখন এই যে মন্দিরে ঠাকুর সাজাতে এসেছি। প্রাকৃতিক দুর্যোগের কারণে কারেন্ট নেই, মানে একটু বৃষ্টি হয়েছে, দুবার আকাশ ঢেকেছে, তার মধ্যে কারেন্ট চলে গেছে। আমাদের কাজের বারোটা বাজিয়ে দিয়েছে। এই যে বড় এখানে মিস্ত্রি বসে, হাই, হ্যাঁ কাজ মিটবে ততক্ষণ আমরা তো না সেরে যেতে পারবো না। তা আমরা এখন বসে আছি, কারেন্ট আসুক, কারেন্টের অপেক্ষায় আছি। এখন বাজে হচ্ছে রাত দুটো পঞ্চান্ন। আমরা এখন মন্দিরে, আমরা এসেছি তিনজন, আরেকজন ওইদিকে গেছে। এটা হচ্ছে সব থেকে বড় মিস্ত্রি সঞ্জয় দাস। সব
টাটা।
গাইস, আজ আবার চলে এসেছি রাতে আরেকটা ঠাকুর সাজাতে। এখন বাজে হচ্ছে রাত একটা তেইশ। এখানে এই যে আমার বোন, এখানে ওই আমার ভাই সায়ন সাজাচ্ছে। হ্যাঁ, আর একটা কাকু আসবে একটু পর, দেখতে হবে। আমি এখানে বসে আছি, আর দুদিন দু রাত এটা নিয়ে দু রাত জাগা, ঘুম ফুম নেই, সেই জন্য মুখের অবস্থা হয়ে গেছে আমার আর ওই ভাইয়ের তাই একই অবস্থা। আর এখানে এই কাজ করছি, এই যে আমি এইগুলো করছি আর ওখানে সাজাচ্ছে। চলো দেখাচ্ছি তোমার সাথে আবার একটু পরে, যখন ফিনিশ হয়ে যাবে তখন।
তখন ঘড়ির কাঁটায় রাত দুটো বারো, তখনও কাজ চলছে। সবাই জানো ঠাকুরের কাজে, সবাই জানো কি জানি না, তবে ঠাকুরের কাজে সাজাতে ভীষণ সময় লাগে। এখানে দেখতেই পাচ্ছ ঘেমে চান খালি গায়ে হয়ে গেছে। আর এখানে একজন বসে আছে, আমি ওখানে একটু কাজের ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ। আর শুধু আমরা না, আরও সবাই ছিল, মানে যেহেতু আমরা ওখানে বসে থাকবো তাই সবাই ছিল। এখানে আমি বসে, আর এখানে একটু
গাইস, এখন বাজে রাত ভোর তিনটে দশ। আমি এখানে বাবা মশা, এই যে এখানে এখনো হাফ হয়েছে, এখনো অনেক বাকি। এখানে এই যে চুল খুলে একজন কেটে দিচ্ছে, একজন।
লাস্ট মন্দিরের কাজের, আমাদের বারোয়ারি মন্দিরের কাজের ঠাকুরের কাজ ফিনিশ। ফিনিশ হওয়ার পর ঠাকুরটা দেখে সবাই অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। এটাই ছিল আমাদের লাস্ট কাজ, তো অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর ভিডিও কেউ স্কিপ করবে না, পুরোটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো পাশে থাকো, বেল আইকনটা অবশ্যই অন করে দিও। Thank you so much.